আহত মেঘনাকে ছেড়ে টুম্পার জীবন বাঁচাতে মরিয়া আবির। কালার্স বাংলার TumpaAutowali ধারাবাহিকটি বেশ জনপ্রিয়। ধারাবাহিক এখন চলছে বেশ টান টান উত্তেজনায় ভরা পর্ব। ধারাবাহিকে দেখা যাচ্ছে মিস্টার গ্রাহাম মেঘনাকে প্রাণে মারার জন্য উঠে পড়ে লেগেছে। নানা ষড়যন্ত্র করে মেঘনা ও আবিরের ক্ষতি করতে চায়। ধারাবাহিকের নতুন প্রোমো টেলিভিশনের পর্দায় এসেছে, যেখানে দেখা যাবে মিস্টার গ্রাহাম গাড়ি চালিয়ে টুম্পাকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করছে। অন্যদিকে টুম্পা ও মেঘনা একটা গাড়িতেই যাচ্ছে। হঠাৎই গ্রাহামের গাড়ি এসে জোরে ধাক্কা মারে টুম্পার গাড়িকে এবং টুম্পা চরমভাবে আহত হয়। এছাড়াও আহত হয় মেঘনা, কিন্তু গাড়িতে মেঘনাকে দেখে অবাক হয়ে যায় মিস্টার গ্রাহাম। এদিকে আহত টুম্পাকে দেখে প্রাণে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ওঠে আবির। গাড়িতে মেঘনাকে আবির আহত অবস্থায় রেখেই চলে যায়। তাহলে কি ঘটতে চলেছে ধারাবাহিকে? মেঘনা কি প্রাণে বাঁচবে? মিস্টার গ্রাহামের এই ভয়ানক ষড়যন্ত্র কি ধরতে পারবে টুম্পা? কি হতে চলেছে আগামী পর্বগুলোতে জানতে চোখ রাখুন প্রতিদিন রাত 8:30টায় শুধুমাত্র কালার্স বাংলার পর্দায় দেখুন TumpaAutowali। আর সাথে অবশ্যই Tolly Reporterকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।